মেডিকেল সায়েন্স এই ফতুয়া ইবা লই, হাদিস ইবা লই গবেষণা গরি গিয়ে দে। মরতফোয়া অলরে টাকনুর উঅরে হঅর কিল্লাই ফইত্তো হইয়্যে, ইয়ান এক্কানা গবেষণা গরা ফরিবো। মরতফোয়া অলরে টাকনুর উঅরে কা হঅর? নিচে ফইল্লে বলে সগিরা ন, কি গুনাহ? কবিরা গুনাহ, অবুক, বড় গুনাহ। সামান্য জিনিস, ইয়ান বলে বড় গুনাহ। শারীরিকভাবে ক্ষতি আছে। এই মরতফোয়া ইবা বলে বাজা অইবো। ইবা বাফ অই ন ফারিবো তো। ও টাকনুর নিচে হঅর ফরেদ্দে। এই বদ অভ্যাস। বউত মরতফোয়ারে দেইক্কি, আহা, কি হইতাম, বড় দুঃখ লাগে হইতে। মসজিদত গলিলি, নামাজ ফরিবার টাইমত ফ্যান ইবা বডি বডি উঅর মিক্কা তুলি দে। টাকনুর উঅরে তুলি দে দেরি। আবার নামাজ ফরি গেছে তই, মসজিদত্তুন বাইর অইলে আবার ওই ফ্যান ইবা টাকনুর নিচে লামাই দে। আচ্ছা, অনরা হন চাই। টাকনুর উঅরে হঅর ফরন মরতফোয়ার লাই, ইয়ান কি ওয়ান টাইমর এবাদত নাকি অল টাইমর এবাদত? সব সময়র লাই নয় না? শুধু মসজিদত গলিলে নাকি উঅর মিক্কা, অইন্য মিক্কা নিচর মিক্কা? ন, সব সময় এই এবাদত থাকা ফরিবো। টাকনুর উঅরে হঅর ফরা ফরিবো। মানুষ উগ্গা বলে কাবা শরীফ তোয়াফ গরের। কাবা শরীফ তোয়াফ গরের। তইলে ইতে কাবা শরীফ তোয়াফ গরনর সোয়াব এক্কান ফাদ্দে ন? নকা মাতিলেন হন না। সোয়াব এক্কান ফাদ্দে ন না? কিন্তু গুনাহ অর বলে। টাকনুর নিচে হঅর ফরন অবস্থার মইধ্যে যদি কাবা শরীফ তোয়াফ গরে, সোয়াব এক্কান অর, কিন্তু কি অর আবার? গুনাহ অর, কারণ টাকনুর নিচে হঅর। আর উগ্গা মানুষ নামাজ ফরের, মরতফোয়া নামাজ ফরের। নামাজ ফরেদ্দে এক্কান সোয়াব অর, কিন্তু টাকনুর নিচে হঅর, নামাজি মানুষ ইবার টাকনুর নিচে হঅর, মরতফোয়া ইবার। তইলে কি অর আবার? গুনাহ অর। অনরা বেগ্গুন এক্কান আজি আত তুলন, আল্লাহু আকবর হই, আজি অইতে মওত ফইয্যন্ত। টেঁয়া ন লাইবো আমল ইয়ান গরিবার লাই। হনো মেহনত গরা ন ফরিবো, বল ন ফরিবো। টাকনুর উঅরে হন হন মরতফোয়া এই অইতে মৃত্যু ফইয্যন্ত হঅর ফরিবা, আল্লাহু আকবর হই এক্কান আল্লাহর আত দেহন চাই। এই আমল গরিবান তো ইনশাআল্লাহ। হ্যাঁ? আল্লায় কবুল গরক, আমিন হন।